Hello guys, welcome to my another fresh new vlog. Myself Raj, I am from Agartala, Tripura. তো আজকের যে ব্লগটা শ্যুট করছি, তো সেটা হচ্ছে আজকে দুটো ভিডিও কম্পেয়ার করব। তো Agartala তে আমরা জানি যে Chittaranjan Club বানাচ্ছে Grand Lisboa, সেম সংহতি ক্লাবও বানাচ্ছে Grand Lisboa. তো আজকে দুটোর পুজো প্রিপারেশন দেখবো কতটুকু হলো, প্রতিমা সম্পর্কেও ট্রাই করবো জানার। আর তোমাদেরকে কমেন্টে বলতে হবে যে কোন ক্লাবটা সব থেকে সুন্দর হয়েছে পুজোর প্রিপারেশনে। তো এখন বেশি বক বক না করে লেটস। এই হচ্ছে এবছরের সংহতি ক্লাবের দুর্গাপূজার প্যান্ডেল। দেখতে পাচ্ছ যে কাজ প্রায় অনেকখানি হয়ে গেছে। এখান দিয়ে দেখতে পাচ্ছ যে স্ট্রাকচার লাগানোর কাজ হয়ে গেছে বাইরের দিকে। এখন তোমাদের সামনে থেকে নিয়ে দেখাবো। এখন দেখো সামনে থেকে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছ যে সিলভারের কাজ, তার সাথে সিলভার আর গোল্ড প্লেটের কাজ করা হয়েছে। এখন প্যান্ডেলের ভিতরে গিয়ে দেখবো। তো আমাদের সিঁড়ি সম্ভবত এখান দিয়ে বা এখান দিয়ে দেওয়া হবে। তো আপাতত এই সিঁড়ি দিয়ে উপরে উঠি। তো এখন চলে আসলাম। তো এখানে এখন তোমাদের সাইড থেকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ যে কাজগুলো খুব সুন্দরভাবে করা হয়েছে। এই প্লেটগুলো লাগানো হয়েছে, সেম এখান দিয়েও লাগানো হয়েছে। আর আমাদের এন্ট্রিটা ঠিক এখান দিয়েই হবে। এখানে দেখতে পাচ্ছ যে দাদারা খুব সুন্দরভাবে কাজ করছে এখানে ডিজাইনের উপর। দেখতে পাচ্ছ যে এখানে যে স্ট্রাকচারগুলো রয়েছে সেগুলোতে এগুলো পুরো ফিট করা হবে। এখন চলে আসলাম প্যান্ডেলের ভিতরে। তো প্যান্ডেলের ভিতরে দেখতে পাচ্ছ যে আদিবাসী সম্প্রদায়ের যে সেগুলোর বিভিন্ন কাজ তুলে ধরা হয়েছে এখানে। তার সাথে লাইটিংও দেওয়া হয়ে গেছে, খুবই সুন্দরভাবে করা হয়েছে। তার সাথে উপরের দিকটাও দেখো, মানে খুবই অপূর্ব কাজ করেছে এখানে। আর তাছাড়া যে কাজগুলো দেখতে পাচ্ছি যে এগুলো প্যান্ডেলের বাইরে এখন ফিট করা হবে, এই ডিজাইনগুলো যেগুলো বাকি রয়েছে।
তোমাদেরকে একটু সামনে থেকে নিয়ে দেখাই। দেখতে পাচ্ছ যে ডিজাইনগুলো খুব সুন্দরভাবে করা হয়েছে, যে সাঁওতালের যে ডিজাইনগুলো। তাছাড়া এখানে আবার লাইটও লেগে গিয়েছে এই জায়গাগুলোতে। এই ডিজাইনগুলো খুব সুন্দর করা হয়েছে। এখানেও কিছু ডিজাইন রয়েছে যেগুলো প্যান্ডেলের ভেতরে ফিট করা হবে। তারপর এখান দিয়ে কাকা এগুলো লাগানোর কাজ করছে কাঠের বাটামের উপর। খুবই সুন্দরভাবে ডিজাইনগুলো করা হয়েছে। ভেতরটাও খুব সুন্দর, তার সাথে উপরের দিকটাও যে লাইটিংটা করা হয়েছে খুবই সুন্দর লাইটিং করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ যে তিনটা পদ্ম ফুলের মতো করা হয়েছে, এখানে একটা করা হয়েছে, এখানে একটা রয়েছে, আবার এখানে একটা রয়েছে। এই হচ্ছে এবছরের সংহতি ক্লাবের দুর্গা প্রতিমা। দেখতে পাচ্ছ যে চক্ষুদান যেটা সেটা হয়ে গেছে, তোমাদের একটু জুম করে দেখাচ্ছি। চক্ষুদান যেটা সেটা হয়ে গেছে। এছাড়াও এখানে রয়েছে সরস্বতী, কার্তিক, ওদেরও চক্ষুদান কমপ্লিট। এদিক দিয়ে গণেশ, লক্ষ্মীরও চক্ষুদান হয়ে গেছে। এখন শুধু শাড়ি পরানোর বাকি, এছাড়া বাকি যে কালারের কাজ সেটাও হয়ে গেছে। আর পেছন দিক দিয়ে যে চালচিত্রটা রয়েছে সেটাও করা হবে সময়ের সাথে সাথে। খুবই সুন্দর দুর্গা প্রতিমা করা হচ্ছে এখানে। তার সাথে আমার সবথেকে যেটা বেশি সবথেকে সুন্দর লেগেছে সেটা হচ্ছে ক্লাবের প্যান্ডেলের ভেতরটা খুব সুন্দরভাবে করা হয়েছে। দেখতেই পাচ্ছ যে পুরো দিকটা এখান থেকে দাঁড়িয়ে আমি দেখাচ্ছি যে পুরো প্যান্ডেলটা খুবই সুন্দর করা হয়েছে। এখন ভিডিও শুট করতে চলে আসলাম চিত্তরঞ্জন ক্লাবে।
এবছরে দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের Grand Lisboa, ওদেরও কাজ কিছুটা হলেও বাকি রয়েছে, তবে খুবই সুন্দর করে গড়ে তুলছে। দেখছি এখানে পুরোটা সিলভার আর গোল্ডেন দিয়েই তৈরি হচ্ছে। ওদের যে উপরের জায়গাটা সেটা প্রায় হয়ে গেছে। এখন তোমাদের সামনে থেকে নিয়ে দেখাই। তো দেখতেই পাচ্ছ ওদের সেই ব্যানারটা। এখন তোমাদের সামনে থেকে নিয়ে দেখাবো ওদের প্রিপারেশন কতটুকু হলো। এইখান দিয়ে যেহেতু প্রচুর বাঁশ টাস রাখা, তো আমি সাইড দিয়ে যাচ্ছি। তো এখান দিয়ে দেখতে পাচ্ছ যে একটা সাইড থেকে তোমাদেরকে যদি দেখাই, দেখতে পাচ্ছ যে প্রিপারেশন এই জায়গাটা দিয়ে প্রায় অনেক কাজই বাকি রয়েছে। এখন তোমাদেরকে ভেতরে নিয়ে দেখাবো। তো আমাদের এন্ট্রিটা এখান দিয়ে এসে তারপর এখান দিয়েই করতে হবে। তো ভেতরে এখন চলে আসলাম। ভেতরে দেখতেই পাচ্ছ যে চারিদিকের যে কাজটা কীরকমভাবে করা হয়েছে, ঠিক উপর দিকেও করা হচ্ছে, তার সাথে সাইডেও রয়েছে। এখন মেইন জায়গায় গিয়ে দেখবো। এখন চলে আসলাম প্যান্ডেলের ভেতরে। তো এখানে দেখতেই পাচ্ছ যে কিছু কিছু ডিজাইন রয়েছে যেগুলো প্যান্ডেলে ফিট করা হবে। এছাড়া বাকি প্যান্ডেলের ভিতরে যে কাজটা সেটা প্রায় হয়ে গেছে। এখান দিয়ে দেখতে পাচ্ছ যে পুরো প্যান্ডেলের কাজটা যেটা সেটা হয়ে গেছে। এখান দিয়ে এদিক থেকেও হয়ে গেছে, উপরটাও খুব সুন্দরভাবে করা হয়েছে। তার সাথে উপরে যে ঝাড় পাতিটা সেটাও ফিট হয়ে গেছে। এখানে কিছু ডিজাইন বানানো রয়েছে যেগুলো প্যান্ডেলের ভেতরে বা বাইরে ফিট করা হবে। দেখতেই পাচ্ছ এখানেও কিছু ডিজাইন রয়েছে। এখানে ভাইরা ডিজাইন কাটছে যেগুলোর মধ্যে কাজ করা হবে। আমাদের ওইখান থেকে এসে এখান থেকে এন্ট্রিটা করতে হবে। তো এই এন্ট্রিটাও দেখতে পাচ্ছ যে কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু সময়ের অপেক্ষা।
দেখতে পাচ্ছ ভাই খুব সুন্দর করে এগুলোতে ফেভিকল মারা আছে, এগুলোতে এই ডিজাইনগুলো লাগাচ্ছে, এগুলো পুরো প্যান্ডেলের মধ্যে ফিট করা হবে। আর মেইন যেটা, তো এখানে ওদের প্রতিমা একদম তৈরি হয়ে গেছে, যেটা আপাতত পর্দা দিয়ে ঢেকে রেখেছে, এখান দিয়ে প্রতিমা একদম তৈরি হয়ে গেছে। উপরে যে চালচিত্রটা তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, যদিও এত একটা বোঝা যাবে না, কিন্তু তবুও দেখাচ্ছি একটু জুম করে। ওদের যে চালচিত্রটা এটা খুবই সুন্দরভাবে করা হয়েছে, দেখতেই পাচ্ছ। আজকে যে কম্পেয়ার ভিডিওটা বানালাম সেটা কেমন লাগলো তোমাদেরকে জানাবে, কারণ Chittaranjan Club আর সংহতি ক্লাব দুইটি সেম বানাচ্ছে, তো আমি দুইটা সেপারেট ভিডিও না করে ওদের দুইটা ভিডিও কম্পারিজন করলাম আর তোমাদেরকে দেখালাম এই ব্লগে যে দুইটা ক্লাবেরই পূজার প্রিপারেশন কীরকম হলো। এখন তোমরা জানাও যে তোমাদের কাছে বেস্ট কোনটা লাগলো, সংহতি ক্লাব না Chittaranjan Club. তো দেখা হচ্ছে নেক্সট পুজো ব্লগে। তোমরা যদি আরও এরকম এক্সাইটিং পুজো ব্লগ দেখতে চাও তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর নেক্সট দেখা হচ্ছে পুজো প্যান্ডেলে। Tata, bye bye.